শুনতে খারাপ লাগলেও সত্যটাকে মেনে নিতে হবে। আমরা কেউ আসিনি এই দুনিয়াতে চিরদিন থাকার জন্যে। তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি আর নেই আমাদের মাঝে, উনি চলে গেছেন আখেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হয়তো এই খবরটা সামাজিক মাধ্যমে এখনো ভাইরাল হয় নাই, তবে এটা সত্য ঘটনা এবং এই খবরটা অনেক কাছের মানুষের কাছ থেকে আমি পেয়েছি। সবশেষে একটা কথা বলবো, সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ পাক ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে।
আমরা কতটুকু মানুষরূপী অমানুষ হইলে এরকম একটা কাজ করতে পারি। এখনও কেউ কনফার্ম জানে না, এখনও কেউ কোনো নিউজ এই পর্যন্ত বড় কোনো চ্যানেলে বা বড় কোনো পত্রিকার মধ্যে কোনো বড় ধরনের কোনো নিউজ আইছে না যে বেগম জিয়া আর নাই। অথচ আমরা পাবলিকে কিতা করতাম জানানি, সরাসরি সরাসরি ডিরেক্টলি মনে করেন যে ক্যাপশন দিলাম, ভিডিও বানালাম, ভিডিও রেডি করে রাখছি যে খালেদা জিয়া মারা মৃত্যু ঘোষণা হইব, আর আমরা সাথে সাথে পোস্ট করতাম, সাথে সাথে ভিডিও বানাইতাম বা সাথে সাথে মনে করেন যে লেকচার এখন দেওয়া শুরু করতাম। অলরেডি অনেক বড় বড় চ্যানেলে অনেক বড় বড় এই মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েটর হলে ভিডিও অলরেডি বানানি শেষ, এটা কনফার্ম আছে। তো আমার প্রশ্ন হইল, একটা মানুষ এখনও জীবিত আছেন, অসুস্থ, হ্যাঁ লাইফ সাপোর্টে আছেন, সিসিউতে হোকা আর অমনে হোক আর অমনে হোকা, অবশ্যই অসুস্থ, কিন্তু ভাই জীবিত একটা মানুষের তোমরা মৃত ঘোষণা দিলা রায়, আচ্ছা তোমরা কি মানুষ নাকি আদৌ মানুষ হইছো, নাকি ফিউচারে তোমরা মানুষ হইতে পারবা? তোমরা তো নামে মানুষ, কিন্তু কার্যক্রমে বিন্দু পরিমাণ মাত্রা মানুষের কোনো কোনো অস্তিত্ব নাই তোমরা মাঝে।